গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। অনিক আর উজান সকালবেলা উঠে মা ওদেরকে সুজি খাইয়ে দিয়েছে, আমি একটু ঘুমাচ্ছিলাম, তারপরে উঠে চলে এসেছি। দেখো এখানে চা খাবো, এই যে কমল মামা এসছে ওদের সাথে দেখা করতে। তো এই যে চায়ের দোকান আছে জানো, ওপারে গেছিলাম, তো মামা চাটা কিনতে আসে, দরকারে আসে, তো আসলেই অনিক আর উজানের সাথে দেখা করে যায়। তো এই যে অনিক আর উজান খাচ্ছে এখন আঙুর, আর ওদের জন্য নিয়ে এসছে মাজা আর আঙুর। মা ওদেরকে ধুয়ে দিল, ওরা এখন বসে বসে আঙুর খাচ্ছে। আর মাজা তো ওদেরকে এখন দেওয়াই হয় না খুব একটা, তো ওগুলো এমনি আছে, কাটা হয়নি। তারপরে মা এদিকে চা করে দিয়েছে আমাকে আর মামাকে, তো এবারে আমরা সবাই মিলে চা খাবো। আর এই যে উদিতও চলে এসছে, উদিতকেও চা দিয়ে দিয়েছে। এদিকে অনিক আর উজান দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো গুড মর্নিং, আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো।
কোথায় গেছিলি? কোথায় কোথায় গেছিলি? কোথায় গেছিলি কালকে? বাজারে? গাইকে? পিপি? কার পিপি? বাবা। আমার নাম কি? ঋতু। বল ঋতু। এই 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 কি হচ্ছে? এই নানান কই উপরে এইদিকে তাকা। নানান বলে নানান হু করবে। এবার নানানকে দেবো, দাঁড়া তুই সরে যা। নানানকে দেবো, নানান আয় তো। দেখ নানান কি সুন্দর মার সাথে খেলা করবে, সেরাঙ্গিও করবে। দেখ বাবু কর সেরাঙ্গিও, মা মার মার গালে কর, মার গালে কর। সেরাঙ্গিও সেরাঙ্গিও, আনি এখানে করবি সেরাঙ্গিও। সত্যি কোথায় গেছিলে কালকে? আহ কোথায় গেছিলে কালকে? বাজারে। এই ফাটাম দিয়ে দেবে উজান। আচ্ছা আচ্ছা সেরাঙ্গিও করো তো, তুমি একটু করো সেরাঙ্গিও। তোমার নাম কি বলো? মা। এই বল মা। ওকে ফাটাম দেবো, তুই বল মা। বাউ। এই সবাইকে দেখিয়ে দে, বল কুতকুতি কোথায় দেয়? কুতকুতি কোথায় দেয়? কোথায় দেয়? কুতকুতি কোথায় দেয়? কোথায় দেয়? দেখা আগে, দেখা আগে, দেখা। এটা আমার কিউটের ডিব্বা, এটা আমার কিউটের ডিব্বা। ও শোনে কি হয়েছে বাবা? এই দেখো, দেবো। এই দেখো সকাল থেকে তো তোমাদের সাথে কথা বলা হয়নি, এরকম করো তাহলে দেবো। আগে এরকম ধরো, মাকে ধরো। হ্যাঁ সকাল থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি, মামা চলে গেছে, উদিত চলে গেছে, এখন অনিকা যেন আমার সাথে খেলা করছে। আজকে ড্যান্ডু হবে না কেন?
বৃষ্টি হয়েছে তাই জামা ছাড়তে হবে, ফ্রেশ হতে হবে তো, তাই না? টাটা দিয়ে দাও সবাইকে, বলে দাও ও রাধে। আচ্ছা এখন না, এখন জামা ছাড়তে হবে না, এখন জামা ছাড়তে হবে না, এখন না, একটু পরে, একটু পরে।
জামা
আচ্ছা সবাইকে ও রাধে বলে দাও, বলো ও রাধে বলে দাও, দুটো বলে দাও ও রাধে। টাটা করে দাও, টাটা করো, টাটা বাউ বাউ, টাটা বাউ।
ফোন নিয়েছে, ফোন নিয়েছে,
পরে কথা বলবো, এখন আমি আমার সোনাদের সাথে একটু খেলা করে নিত, খেলা করে নিত। অনিকুজান ঘুম থেকে উঠে কি খাচ্ছে? আউর, বলো আউর। কই দেখাও সবাইকে, একটু দেখাও কেমন আউর খাচ্ছ, দেখাও, হাত দিয়ে দেখাও তো আউরটা। উলি বাবালি চাবি নিয়ে খেলা করছে। অনি আউর খাচ্ছ?
ওই তো দেখাচ্ছে আমার
ভালো লেগেছে? ওই তো বাটিতে আঙুর আছে। আচ্ছা ভালো লাগছে? আচ্ছা লাগছে, বলছে লাগছে।
লাগছে
ভালো আঙুর বা মিষ্টি? মিষ্টি
তো
একটা ত্বক লেগেছে তাই ওরকম করছো। বসো বসো ওখানে বসো। চলো অনেক আরো জানে ড্রেস পাল্টে দেবো, ওদেরকে একটু ভাত খাওয়াবো একটু পরে। ওরা এখন আঙুরটা খেয়ে নিক, তাই তো? টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা।
সন্ধেবেলা দেখো অনিক আর উজানের এখনো ড্রেস চেঞ্জ করাইনি, ওদেরকে চেঞ্জ করিয়ে দেবো এবার, দিয়ে ফ্রেশ একদম করিয়ে দেবো। তো এই যে একটা জেঠু চলে এসছে অনিক আর উজানকে দেখা করতে, অনিক আর উজানকে দেখতে এসছে। তো অনিক আর উজান এখন এই যে দুষ্টুমি করছে আর মা এদিকে বসে কথা বলছে, তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো এবারে ওদেরকে আমি জামা টামা চেঞ্জ করিয়ে দেবো।
ওটা কি? কি ওটা? টাটা কি? টাকা? টাকা নিয়ে কি কিনবি? কি কিনবি টাকা দিয়ে?
ও
পপ পপ। আর কি কিনবি? চিজ। আর দাদা কি এনেছে? ছুটে আয়, কি এনেছে শুধু দেখ। পিঠে।
আম আম
ওটো ওটো
কমলা লেবু
থাক, দাদাকে দিয়ে দাও, টাকা দিয়ে দাও, দিয়ে দাও। ওখানে বসো অনি, বসো।
অনেক এটা
এ অনি টাকা দেখা, টাকা দেখা, টাকা দেখা। কি কিনবি বল? পপ পপ আর চিস। টাকা দিয়ে দাও, নাও তাড়াতাড়ি নাও। কে খাবার খাবে? এই দেখো দাদা এনেছে খাবার। অনি খাও, তাড়াতাড়ি খাও। কেমন করে খায়? হাম হাম করে খাও। উজান এই দেখ,
এনে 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 এনে
তাড়াতাড়ি নে। ওই তো দাদা খেয়ে নিল, যা। অনেক খাচ্ছে, অনেক অনেক অনেক। ওই তো অনেক কি সুন্দর খাচ্ছে দেখ, ওই তো অনেক কেমন করে খাচ্ছে। এই টাকা, হয়তো খাবার খাও, টাকা না। ওই তো অনেক কি সুন্দর খাচ্ছে দেখ।
বাহ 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 বাহ। না,
টাটা থাক, টাকা থাক, এখন খেয়ে নাও, খেয়ে নাও।
এখানে রাখো টাকা।
উজান নাও, হ্যাঁ আগে খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি তোলো, হ্যাঁ দেখাও দেখাও কেমন হয়, দেখো অনেক কি সুন্দর খাচ্ছে, দেখো তাড়াতাড়ি আবার খাও, আবার খাও, খাও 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 খাও, এদিকে তাকাও, আমার দিকে আমার দিকে, ওই দেখ অনেক উজান খাচ্ছে, ভালো।
দুটো নিয়ে যা, নষ্ট করতে হবে।
এই দেখো আমার বান্ধবী এসেছে কতদিন পর, কতদিন পরে এসেছে তাই না? কি এনেছে, কি এনেছে? চিজ। আর কি এনেছে, আর কি এনেছে? ক্যাবিশ। তোমার একটা, তোমার একটা। আচ্ছা ও চিজ খেয়ে নাও, আবার খাবে, ঠিক আছে? হাই বলেছো, হাই বলো আগে, বলো আন্টিকে, বলো হাই, হাই।
হাই হাই বলো বলো।
অনি হাই বলে দাও, অনি হাই বলে দাও, বলো ভালো আছো? ভাও ভাও।
ভাউ ভাউ কথা বলতে শিখে গেছে।
সময় পায় না এখন, তাই জন্য আর আসতেও পারে না।
সন্ধ্যেবেলা তো আমার বান্ধবী এসছে, দেখলেই তোমরা। তো আমরা সবাই মিলে আবার গেছিলাম ফুচকা খেতে, ফুচকা টুচকা খেয়ে চপ টপ খেয়ে তারপরে আবার বাড়িতে চলে এসেছি। অনিক আর উজানও গেছিলো, সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন অনিক আর উজানকে ভাত খাওয়াচ্ছি, কুমড়ো আলু পেঁপে সয়াবিন সবকিছু দিয়ে একটা তরকারি, সজনে ডাঁটাও ছিল, আর হচ্ছে ডিম সেদ্ধ। অনিক আর উজান এখন আমার কাছে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বাবা আজকে গেছিল হাইকোর্টে একজনকে জামিন করাতে, তো বাবা আসতে সন্ধে হয়ে গেছে। অনিক আর উজানের জন্য কমলা লেবু নিয়ে এসছে, আর ওই পিঠেগুলো নিয়ে এসছে, দেখতেই পেলে তোমরা। লেবুটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো অনিক আর উজান ওই পিঠে টিঠে খেয়েছিল, আর দুপুরবেলা ভাত খায়নি, ওদেরকে জামা টামা চেঞ্জ করিয়ে দিয়েছি। দিয়ে আর এই যে এখন ভাত খাওয়াচ্ছি, এবারে ঘুম পাড়াবো। দেখো ওরা ডিম হচ্ছে ওদের হাতে দিতে হবে, হাতে কেমন করে চাইছে দেখতে পাচ্ছ তোমরা, ওদের হাতে ডিম দিতে হয়। আর ভাতটা আমি মাখিয়ে কুসুমের সাথে মাখিয়ে খাইয়ে দিই। তো ওরা এখন সুন্দর করে বসে বসে খেয়ে নিচ্ছে। মার ফোনে একটু গান চালিয়ে দিয়েছি ওদের কার্টুন, তো ওইসব দেখছে আর খেয়ে নিচ্ছে, দেখো কত সুন্দর করে। মাকে বললাম একটুখানি জল দাও, তো মা এদিকে এসে আবার <clears throat> জল দিচ্ছে আমাকে। আর অনেকদিন পরে স্ট্যান্ডটাকে মানে ইয়ে করেছি, স্ট্যান্ডটা লাগিয়েছি, বোন লাগিয়ে দিয়েছে আর কি, ও বসে আছে। আর আমার ফোনের কদিন ধরে খুব ডিস্টার্ব হচ্ছে, ফোনটা খুব সমস্যা করছে, নতুন একটা ফোন কেনার কথা আছে, তো দেখা যাক এখন কি হয়। তো যাই হোক, ওয়ান প্লাস বা অ্যাপেল যে কোনো একটা কিনে দিতে বলেছি, কারণ আমার ভিডিও করার জন্য লাগে। এমনি এই ফোনটাও ভালো, কিন্তু এবারে ওই রকম ফোন দরকার একটা। তো দেখা যাক এখন কি হয়, আপাতত চলছে, তাই জন্য চলুক। আমি এদিকে গল্প করছিলাম, বোন মা মাঝে মাঝে আসছিল, কথা বলছিলাম আর ওদেরকে খাওয়াচ্ছিলাম। দেখো ওরা খেয়ে নিচ্ছে বসে বসে।
ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে এই চাদরটা পুরো চেঞ্জ করব, কারণ অনিক আর উজান এখানে টয়লেট করেছে, একদম ঘুম থেকে উঠে দুজনেই টয়লেট করে দিয়েছে। তো ওই জন্য চাদরটা চেঞ্জ করব, তাই জন্য ভাবলাম খাটে বসেই একদম খাইয়ে দিই। অনেকে আবার কমেন্ট করে খাটে বসিয়ে খাওয়াবে না, যাদের দুটো বাচ্চা আছে তারা জানে যে খাওয়ানোটা কত কষ্টের, ওরা শুধুমাত্র ওদেরকে খাওয়ানোর জন্য কত কিছু করতে হয়। কিন্তু আমাদের যদিও কিছু করতে হয় না আমাকে, কারণ ওদের অভ্যেসটাই ওরকম তৈরি করা। তো ওরা মোটামুটি খেয়ে নেয়, ওদের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। শরীর খারাপ হলে তখন একটা আলাদা কথা, বাদ বাকি টাইম ওরা খেয়ে নেয়। তো যাই হোক, আমি ওদেরকে এখন খাইয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো দেখতেই পাবে তোমরা একদম ওরা সবকিছু খেয়ে নেবে। আর কালকে আমি কি করেছি, মা ওদের জন্য আলাদা তরকারি করেছিল, মানে এই তরকারিটা একসাথেই করেছিল, করে আমাদেরটা ঝাল দিয়েছে, ওদেরটা আলাদা রেখেছিল। আর আমি ভুল করে ঝালটাই নিয়ে চলে এসেছি, আমি তো জানি না। তো তাও অনেক আর উজান সব খেয়ে নিয়েছে। দেখো অনেক ওদিকে শুষাচ্ছে কিন্তু পুরো খেয়ে নিয়েছে। তো এই যে দেখো দুই ভাই এখন লাফ মানে লম্ফ ঝম্প করছে, গান চলছিল। তো ওরা এখন এই যে ওদের খাওয়া কমপ্লিট, ভাতটা পুরো শেষ করে দিয়েছে। এবারে ডিমটা অল্প অল্প করে খাচ্ছে, অল্প অল্প করে খাবে। দিয়ে আর ওরা এবার জল টল খাইয়ে দেবো, তারপরে পা হাত পা ভালো করে একটু ধুইয়ে দেবো, মুখ পা হাত পা ধুইয়ে তারপরে পাউডার মাখিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আমি আবার এদিকে দেখাচ্ছিলাম যে অনেক আরজন দেখো কার্টুন দেখছে আর নাচছে। মার ফোনটা ওই যে ওদিকে রেখে দিয়েছি, আর এদিক ওদিক চালিয়ে দিচ্ছি, মানে ওরা যেটা পছন্দ করে সেটা আবার চালিয়ে দিলাম। দেখো দুজন মিলে এখন জামা তুলে নাচ শুরু করে দিয়েছে, উজানের অবস্থা দেখো। ওই যে অল্প অল্প করে ডিম দিচ্ছিলাম, তারপরে জল টল খাইয়ে ওদেরকে নিচে নামিয়ে দিয়েছি, মুখ ধুইয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে একটুখানি বোন নিয়ে খেলা করছিল। তারপরে আমি ততক্ষণে হচ্ছে এদিকে বালিশ টালিশগুলো সব নিচে নামিয়ে দিচ্ছি, কারণ বললাম চাদরটা পাল্টাবো তাই জন্য। তো এই যে এখানে অনেক আরজন টয়লেট করেছে, তা প্রথমে ভাবছিলাম যে চাদর দিলে হয়ে যাবে, তারপরে দেখছি যে না। এই দেখো চলে এসছে আবার হাই বলতে চলে এসছে অনেক আরজন। ওদের জন্য আবার স্ট্যান্ডটাও সবসময় রাখাও যায় না, কারণ ওরা ধরে এক্ষুনি ফেলে দিলে হয়ে যাবে পুরো একদম। ওই জন্য বোন বসেছিল নিচে। তো এই যে কাঁথাটা পেতে দিলাম, এখানে টয়লেট করেছিল, একটু ভেজা মতো ছিল, তো কাঁথাটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবারে চাদরটা পেতে নেব, তারপরে বালিশ টালিশগুলো সাজিয়ে নেবো। আর আজকের আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, বেশি কিছু শেয়ার করিও নি। তো যাই হোক দেখো একটা কমেন্ট দেখছিলাম কি অনিক আর উজানকে পিঠে খাওয়াও কেন, কেমন মা, এসব উল্টোপাল্টা কমেন্ট আমার একদম মানে রিপ্লাই দেওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু আর রিপ্লাই দিইনি। তো একটাই কথা বলি, যারা এইসব কমেন্ট করছো, আমার বাচ্চাকে আমি কি খাওয়াবো আর আমার বাচ্চা কি খেয়ে সহ্য করতে পারে বা পারবে না সেটা কিন্তু আমরাই জানি, ঠিক আছে? আমার থেকে ভালো কেউ জানে না। তো সুতরাং তোমরা এই সমস্ত কমেন্ট আমাকে অন্তত করবে না, তোমাদের যদি পছন্দ না হয় তোমরা অবশ্যই দেখবে না। যাদের যারা এইসব উল্টোপাল্টা কমেন্ট করো তাদের বলছি, যারা সবসময় ভিডিও দেখে, যারা সবসময় কমেন্ট করে তারা জানে যে অনিক আর উজান সবকিছুই খেতে পারে, ওদের কোনো সমস্যা হয় না।
আর বাচ্চাদের সমস্ত কিছু খাওয়ানোর অভ্যেস করাতেও হয়, যদি অভ্যেস না করাও বড় হলে কিচ্ছুই পারবে না খেতে। তো অনেক মায়েরা আছে, এখনকার মায়েরা তো অবশ্যই মিক্সিতে পেস্ট করে খাওয়ায়, কিন্তু আমাদের অনিক আর উজানকে আমি কোনো দিন মিক্সিতে পেস্ট করে খাওয়াইনি, ওদেরকে এমনি হাতে মাখিয়ে মাখিয়েই খাইয়েছি একদম অন্নপ্রাশনের পরের দিন থেকে। তো যাই হোক, দেখো এদিকে আমার চাদর টাদর একদম গুছানো কমপ্লিট। উজান এদিকে শুয়ে দুষ্টুমি করছিল আর বোন এদিকে দেখিয়ে দিচ্ছিল, ওই যে ও স্ট্যান্ডটা ধরেছিল। তো যাই হোক, এবার ওদেরকে ঘুম পাড়াবো। ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, একজনকে কোলে নিয়ে আর একজনকে পায়ে নিয়ে একসাথেই দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এদিকে খেতে চলে এসেছি। এই যে মাছের টক টক ঝোল করেছে মা, আর এদিকে আলু সেদ্ধ, আর একটুখানি ঘি দিতে বললাম, আলু ভাজা, আলু সেদ্ধ, আলু ভাজা, ঘি, তারপরে মাছের ঝোল আর সবজির তরকারি দিয়ে খাওয়া দাওয়া করে উদিতকে বলেছিলাম একটা লিমকা আনতে, লিমকাটা খাচ্ছি। এখন গরমকাল পড়েছে, এখন একটু আধটু আমার এই লিমকা খাওয়ার ইচ্ছা হয়। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।